ডিসেম্বর উপলক্ষে আমাদের সকল কাস্টমারদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছে স্মোক অ্যান্ড স্টেক হাউস, যেখানে আপনি থ্রি কোর্স মিল, স্টেক, স্টার্টার এবং ডিজার্ট, ড্রিঙ্কস সহ আপনি অনলি 32.99-এ পাচ্ছেন। Argentine steak, ribeye, homemade dessert, fried calamari, dynamite wings, cheese cake. আমাদের স্পেশাল ড্রিঙ্ক রয়েছে যেটা বার টেন্ডার। স্টেক ছাড়া রয়েছে আমাদের সালমন, সিবাস, হাফ প্রাইসের মতো আপনি এই সুযোগটা রয়েছে এবং এই পুরো মাসটাই চলবে আমাদের এই অফারটা। আমাদের সিটিং ক্যাপাসিটি আছে 100+ এবং আমাদের ডাউন স্টেয়ার রয়েছে প্রায় 40টা সিটের মতো। যারাই খাচ্ছেন আমাদের, আপনি যদি রিভিউ দেখেন, প্রায় 2000 রিভিউর মতো আছে আমাদের এখানে এবং অলমোস্ট 98% 5 স্টার। আপনারা নিশ্চয়ই জানেন যে ইস্ট লন্ডনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেশন যেটা মাইল এন্ড স্টেশনের ঠিক পাশেই, 1 minute walking distance, 371 Mile End Road. ব্রিটেনের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হচ্ছে ডিসেম্বর, যেখানে সবচেয়ে বড় হলিডে থাকে। এই ডিসেম্বর উপলক্ষে আমাদের সকল কাস্টমারদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছে স্মোক অ্যান্ড স্টেক হাউস, যেখানে আপনি three course meal, steak plus starter এবং ডিজার্ট আপনি এবং ড্রিঙ্কস সহ। আমাদের ড্রিঙ্কে এখানে রয়েছে হালাল, non alcoholic red wine, white wine এবং রোজ ওয়াইন। আপনি অনলি 32.99-এ পাচ্ছেন। ব্রিটেনের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হচ্ছে ডিসেম্বর, যেখানে সবচেয়ে বড় হলিডে থাকে। এই ডিসেম্বর উপলক্ষে আমাদের সকল কাস্টমারদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছে স্মোক অ্যান্ড স্টেক হাউস, যেখানে আপনি three course meal, steak plus starter এবং ডিজার্ট, ড্রিঙ্কস সহ। আমাদের ড্রিঙ্কে এখানে রয়েছে হালাল, non alcoholic red wine, white wine এবং রোজ ওয়াইন। আপনি অনলি 32.99-এ পাচ্ছেন। এর মধ্যে থাকবে আর্জেন্টাইন স্টেক, রিবাই, তারপর তিরামিসু, হোমমেড ডিজার্ট, তারপর ফ্রাইড ক্লামারি। আমাদের অপশন আছে, থ্রি অপশনস। আপনি ডাইনামাইট উইংস, তারপর হুমুস, যে কোনো একটা চুজ করতে পারেন, অথবা চিজ কেক। এবং ড্রিঙ্কের মধ্যে রয়েছে আপনি হালাল ওয়াইন, যেটা রেড ওয়াইন, রোজ ওয়াইন এবং হোয়াইট ওয়াইন। সো যে কোনো একটা চুজ করতে পারবেন এবং সেটা হচ্ছে অনলি 32.99 এবং এই পুরো মাসটাই চলবে আমাদের এই অফারটা। স্টেক ছাড়া রয়েছে আমাদের সালমন, সিবাস, যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য রয়েছে এবং আমাদের জন্য আরও রয়েছে ভিগান বার্গার, তারপর ফ্যামিলির জন্য প্লেটার রয়েছে। দেখুন, নর্মালি এটা আমাদের এখানে একটা স্টেকের দামই রয়েছে 37 পাউন্ড এবং ডিজার্ট, স্টার্টার, তারপর ড্রিঙ্কস, এই সবগুলো মিলিয়ে যদি আপনি কাউন্ট করেন, এটা অলমোস্ট হাফ প্রাইসের মতো আপনি এই সুযোগটা রয়েছে। সো যারা স্টেক লাভার, এদের জন্য এটা গ্রেট অপরচুনিটি। আমাদের সিটিং ক্যাপাসিটি আছে 100+ এবং আমাদের ডাউন স্টেয়ার রয়েছে প্রায় 40টা সিটের মতো। সো প্রাইভেট বুকিংয়ের জন্য আপনি চাইলে ডাউন স্টেয়ার বুকিং দিতে পারেন। আমাদের স্পেশাল ড্রিঙ্ক রয়েছে যেটা bar tender, pina colada, It Was All a Dream, In love with Smoke End and Pink Paradise, এটা হচ্ছে আমাদের স্পেশাল ড্রিঙ্কস। আমরা ওপেন 4 to 10:30, আর উইকেন্ডে আমরা এখন থেকে ওপেনিং শুরু করতে চাচ্ছি, যেটা 12টা থেকে ক্লোজিং পর্যন্ত, রাত 10টা 10:30 পর্যন্ত। আমাদের ভেরি এক্সপিরিয়েন্স শেফ, যেহেতু আপনারা জানেন যে আমাদের আরও রেস্টুরেন্ট বিজনেস রয়েছে, তো এটা হচ্ছে ডিফারেন্ট। আমাদের এখানে ফাইন ডাইনিং, এখানে কাস্টমারগুলো লোকাল, বেশিরভাগই কাস্টমার আসে বর্ন ব্রট আপ। সো যারাই খাচ্ছেন আমাদের, আপনি যদি রিভিউ দেখেন, প্রায় 2000 রিভিউর মতো আছে আমাদের এখানে, এবং almost 98% 5 star review from the customer, এবং আমাদের ফুড রেটিংটা হচ্ছে 5 star from the council. Tower হ্যামলেটসের সকল রেসিডেন্টদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি, কারণ আপনি যদি দেখেন টাওয়ার হ্যামলেটসে হালাল স্টেক হাউস পাওয়াটা খুবই দুরূহ। সো মাইল এন্ডে স্মোক অ্যান্ড স্টেক হাউস আপনাদেরকে এই সুযোগ দিচ্ছে, এবং আজকের এই ডিসেম্বর মান্থ উপলক্ষে আমাদের ফেস্টিভ্যাল, যেটা সিজনাল ফেস্টিভ্যাল, এখানে আমাদের 30 টু 99-এর যে বিশাল অফার রয়েছে, আমি বিশ্বাস করি টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল রেসিডেন্ট যারা আছেন ওনারা সেই অফারটুকু নেবেন। যেটা সিজনাল ফেস্টিভ্যাল, এখানে আমাদের 30 টু 99-এর যে বিশাল অফার রয়েছে, আমি বিশ্বাস করি টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল রেসিডেন্ট যারা আছেন ওনারা সেই অফারটুকু নেবেন।